দেখুন, এত বর্ষা এবছর হয়েছে লাস্টের দিকে, এটা তো সবাইকে বুঝতে হবে। আমাদেরকে কাজ করে বর্ষার সময় যদি আমরা পিচের কাজ করতে যাই, বর্ষার সময় পিচের কাজ করলে পিচ নষ্ট হয়ে যাবে। পিচ এমন একটা একটা জিনিস যে সেখানে প্রচুর তাপমাত্রা দরকার, আর এই বৃষ্টিতে বৃষ্টি যত হবে পিচ তত নষ্ট হয়ে যাবে। যার জন্য কন্ট্রাক্টর বা আমাদের ডিপার্টমেন্ট যেগুলো ছিল অনেক একটু দেরি করেছে। তাই ওরা এবারে কালী পুজোর পরেই আমাদের যত রাস্তা ময়নায় ড্যামেজ হয়ে পড়ে আছে সমস্ত রাস্তার কাজ একসঙ্গেই চালু হয়ে যাবে। সব টেন্ডার করা হয়ে গেছে অলরেডি, কাজ হবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি।
নমস্কার, ময়না শ্রীরামপুর Next Gen Computer and Mobile শোরুমের পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। নবরূপে নবসাজে সজ্জিত আমাদের নতুন শোরুমে আপনারা বিভিন্ন কোম্পানির নতুন কম্পিউটার এবং ল্যাপটপ কিনতে পারবেন। নতুন কম্পিউটার মাত্র ছ হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন প্রিন্টার মাত্র ন হাজার চারশো নিরানব্বই টাকা, নতুন ল্যাপটপ মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। প্রতিটি কেনাকাটার উপর রয়েছে আকর্ষণীয় গিফট। অফারগুলো চলবে দুর্গাপূজা পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন Next Gen Computer and Mobile শোরুমে। স্থান শ্রীরামপুর বাসস্ট্যান্ড, তমলুক, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ six two nine four double six zero four two four.